সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারী ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। ভাই বরাবরই খুব ভালো ভালো কবুতর রাখে, আজকে খুব ভালো ভালো কবুতর রাখছে। আপনারা যারা কবুতর নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য প্রতিবেদনটি বেস্ট হতে যাচ্ছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। আচ্ছা, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনার লফটে, এসে পুরাই মুগ্ধ। খুব ভালো ভালো কবুতর আছে এবং নতুন নতুন কবুতর আছে। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ ভালোবাসা এবং যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই আলহামদুলিল্লাহ কোনো খাঁচায় আজকে ফাঁকা নাই, অনেক কবুতর আছে। তো যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি সুযোগ সুবিধা আছে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, যারা নতুন খামার করবেন, বেকার স্টুডেন্ট, তাদের আসলে স্বপ্নটা অনেক বড়, ক্যাশ ক্যাপিটালটা একটু কম, যার কারণে আপনাদের দিক বিবেচনা করেই আমার কালেকশনগুলো সবসময় একটু কম দামের মধ্যে হয়।
হুম হুম
কারণ একটাই যে কবুতরগুলো আপনারা স্বাচ্ছন্দ্যে বা আরামে কিনতে পারেন।
হুম হুম
আপনাদের কাছে আমার একটা সবিনয় অনুরোধ, ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন, কোনো টেনে টেনে দেখবেন না। আমার বিশ্বাস প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ তো একটা রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি আমি বহন করব ইনশাআল্লাহ।
শুধু দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার, একদম প্রায় জেড ব্ল্যাক, পায়ের লেগ ফেদার এবং টিউব দেখেন, কোনটা নারী কোনটা নর বোঝার কোনো অপশন নাই। ভাই বয়স কত এগুলোর?
খুব তাড়াতাড়ি ডিম দিবে, খিল কমপ্লিট বিডিং হচ্ছে।
আচ্ছা কত পড়বে ভাইজান জোড়াটা?
জোড়াটার দাম নেবো ফিক্সড 4000 টাকা।
দেখেন একদম ভালো মানের কবুতর, কোয়ালিটিফুল কবুতর। তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট সাদা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একদম ফ্লোর টাচ, বাট দাঁড়াচ্ছে না এখন। বয়স কত ভাই এগুলোর?
এটা হচ্ছে 9 পালক আর 8 পালক নিউ এডাল, 100% জোড়া।
জোড়া আছে 100%। কত পড়বে ভাইজান?
সাইজ দেখেন, নতুন কবুতর।
জি
এটার দাম নেবো মাত্র 6000 টাকা।
দেখেন 6000 টাকায় মুন্ডিয়ান পেয়ে যাচ্ছেন, তো আবার সাদা কালারের। ভাই দেখতে পাচ্ছি বগের মতো একজোড়া লম্বা চড়া মাল্টিস, পুরাই তাল গাছ।
তালগাছ
দেখেন গেট আপে অন্য লেভেলের। ব্লু বান না ভাই,
এটা বলবার একবার রানিং পেয়ার, আবার ডিম এই সপ্তাহে দিবে আশা করতেছি।
আপকামিং না ভাই? আচ্ছা কত রাখবেন?
কবুতরের গেট আপ দেখেন, কালার দেখেন, একবার ইয়া দেখেন, বিশাল লম্বা সাইজ, ভয় করতেছে।
খুব ভালো কবুতর, ঠিক আছে, তবে সীমিত দামে পাবেন আজকে, ভয় পাচ্ছে। এই যে দেখেন
হ্যাঁ, এটার দাম নিব মাত্র 2500 টাকা।
2500 টাকায় দেখেন ব্লুবার মাল্টেস, তারপর লং হাইটের মালা। ভাই দেখতে পাচ্ছি একটা রেড ফুটবল শোকিং আছে, বয়স কত?
একবার নতুন রানিং, একবার বাচ্চা করছে, আবার ডিম দিবে।
খুব অ্যাক্টিভ এবং সুস্থ সবল। আর কবুতরের কালার দুইটা দেখছেন একদম সেই কালার, গাঢ় red, মার্কিন মার্জিন 100% ফ্রেশ।
A to Z টকটকা কালার,
কত ভাই?
মাত্র 3000 টাকা।
3000 টাকায় দেখেন স্পেশাল রেড শোক। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্পেশাল সিলভার লাহোরি আছে, সারাও দিয়ে দিচ্ছেন দেখতে পাচ্ছি।
আজ থেকে এক সপ্তাহ আগের কাছে বেবি ছিল, আবার ডিম দিবে দু একদিনের মধ্যেই।
মাশাআল্লাহ, দেখেন সুপার কোয়ালিটির কবুতর। কত রাখবেন?
ফিক্স 2000 টাকা, কোনো দামাদর করা যাবে না।
শুধুমাত্র 2000 টাকায় দেখেন লাহোরি কারে বল। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো লাহোরি, দেখেন কত বড় এবং কত সুন্দর সাইজ। বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে,
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চার শতভাগ গ্যারান্টি ওয়ারেন্টি আছে। কত রাখবেন?
ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকায় দেখেন ইয়েলো লাহোরি। ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া জেড ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস আছে, বয়স কত?
নিউ এডাল হেভি সাইজ মল্টিং চলছে।
নিউ এডাল, দেখেন সুপার কোয়ালিটি, খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে কবুতরগুলো কত বড় সড়ো। কত পড়বে ভাই জোড়াটা, নিউ এডাল জোড়াটা?
দেখেন অরিজিনাল হাঙ্গেরে জেড ব্ল্যাক কুচকুচি কালার, দাঁড়াচ্ছে এটা কবুতর খুবই চঞ্চল।
খুব সুস্থ যে ভাই, সুস্থ কবুতর যে দাঁড়াবে কেমনে কোন? সুস্থ সবল কবুতর লাফালাফি করবে, এটা স্বাভাবিক। কত রাখবেন?
ফিক্সড 2500 টাকা।
2500 টাকায় দেখেন একদম হাঙ্গেরিয়ান ব্ল্যাক কালার। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া সাদা শোকিং আছে, একদম প্রায় ফুটবল লাটিমের মতো শেপ। বয়স কত?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে,
ডিম বাচ্চা ওকে আছে দর্শক ভাই, ভাই যেহেতু বলছে কত রাখবেন?
এর দাম নিব ফিক্সড 3500 টাকা।
3500 টাকায় দেখেন সাদা শোকিং পেয়ে যাচ্ছেন। দেখেন ভাই দেখতে পাচ্ছি হোয়াইট ওল্ডার টামলার আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার ডিম বাচ্চা শতভাগ ওকে,
খুব রিয়ার কবুতর ভাইজান, এগুলোর বর্তমানে দেখা যায় না, অনেকে চান বাট পান না। দেখেন এই যে একদম ব্রিডিং মুডে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 4500 টাকা।
4500, একদম হালকা কিছু করা যাবে ভাই,
পরিবহন খরচটা দিয়ে দেবো।
পাঠানো খরচটা সম্পূর্ণ ফ্রি। ভাই দেখতে পাচ্ছি একটা সোহমার আছে আর একটা হচ্ছে টেনজি, অ্যালমন্ড টেনজি আছে, দুইটার বয়স
অ্যালমন্ড টেনজি দুইটাই ফুল ম্যাচের, দুইটাই নট.
শেপ ভালো আছে, দুইটাই নর, পারফেক্ট নর।
জি
যাদের টেনজি লাগবে তারা টেনজি নিতে পারেন। আর এটা কি জানো ভাই?
সোহমা,
সোহমার, সোহমারটা নিতে পারেন। কত রাখবেন পার পিস?
সোহমার নটটা নিব হচ্ছে 1500 টাকা, আর টেনজিটা একটু আলোচনা সাপেক্ষে।
আচ্ছা দুইটাই যেহেতু নর, আলাদা আলাদা জাত, দামটা আলাদা হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, একদম রেড কালারের। দেখেন চোখ ঠুট দেখেন একদম দেখার মতো। বয়স রানিং না ভাই?
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে।
ডিম না বসে আছে, জমা ডিম।
হ্যাঁ জমা ডিম, ফিক্সড 2500 টাকা।
কত পড়ে ভাই ডিম সহ? 2500 টাকায় দেখেন একদম সেরা মানে। তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক শোকিং আছে, দেখেন পুরাই লাটিমের মতো, আর নটটা খুব তেজ, হ্যাঁ তেজি নর, নাইটও ভাসতেছে। কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে, এটার দাম নিব ফিক্সড 3500 টাকা।
জি ভাইজান 3500 টাকায় পেয়ে যাচ্ছেন শোকিং।
কবুতর দেখেন একবার ফুট একবার ফুল শো কোয়ালিটি,
কারো যদি ভিডিওতে বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিতে। আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ম্যাক্সি আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, বয়স কত?
একবার ফিল কমপ্লিট, খুব তাড়াতাড়ি ডিম দেবে।
দেখেন পা দেখার কোনো উপায় নাই, যদি পাপোশ দেওয়া থাকতো না পাই দেখা যাইতো না। কত রাখবেন?
এটার দাম নিব মাত্র 3500 টাকা।
3500 টাকায় ম্যাক্সি আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান। ভাই চমৎকার একজোড়া রেড জ্যাকোপিন দেখতে পাচ্ছি, মন্টিং আছে নাকি ভাই?
এটা রানিং পেয়ার না, এটা আবার মল্টিং হচ্ছে নতুন করে।
আচ্ছা আচ্ছা, রানিং কবুতর কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
একদম 2500 টাকা,
কেজ দেখেন, এই মল্টিংটা হয়ে গেলে পুরো কেজ দেখেন, 9টা কেজ দেখেন, সাইজ দেখেন।
পুরোপুরি কেস চলে আসবে। খুব সুন্দর কবুতর দুটোটাই। হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া অ্যালমন্ড লং ফেজ আছে, কি অবস্থা?
রানিং পেয়ার, আবার আজকে ডিম দিবে,
আচ্ছা, ডিম দেওয়ার জন্য সারাতে বসে আছে। কত রাখবেন?
শতভাগ ডিম বাচ্চা ওকে। এটার দাম নেবো ফিক্সড 3500।
3500 টাকা একদম। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটা, দুইটাই টিউব মাশাআল্লাহ অনেক ভালো, খাবার খাইছে তো রিল্যাক্স মোডে আছে, এই জন্য টিউবটা ফুল আছে না, পায়ের লেগ ফেদার যথেষ্ট ভালো আছে, হাইট ভালো আছে। বয়স কত ভাই?
এটা খিল কমপ্লিট ডিম দিবে, খুব তাড়াতাড়ি ডিম দিবে, ব্রিডিং চলছে।
কত রাখবেন?
এটা মেয়ের টিউবটা ফুলায়নি, ভয়ে ফোলাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম নেবো ফিক্সড 2500 টাকা একদম।
2500 টাকা, খুব সীমিত দাম, পাউডিং ভালো আছে দুইটা। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন টাইগার লং ফেজ আছে, একটা ডিম দিয়ে দিছে অলরেডি, দেখেন
যে আগামীকাল দ্বিতীয় ডিম হবে।
পুতুলের মতো ভাইজান দুইটা কবুতরই। কত পড়বে ভাই জোড়াটা?
একবারে রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
আচ্ছা, দাম কত?
দেখেন নিজের বাচ্চা নিজেরাই করে। এটার দাম নিব ফিক্সড 4000 টাকা।
4000 টাকা। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন সিলভার সিরাজি দ্বিতীয় নাম্বার পেয়ার, এগুলোর বয়স ভাই
এটা 8 পালক আর 7 পালক, মানে নিউ এডাল আর কি, নন নারী কনফার্ম।
নিউ অ্যাডাল্ট পর্যায়ে আছে, জোড়া 100%। আচ্ছা, পায়ে লেগ ফেদারটা ভালো আছে, কত রাখবেন?
এই জোড়া 500 টাকা কম, 1500 টাকা।
1500 টাকায় দেখেন একদম বিশেষ ধামাকা বেকার স্টুডেন্টদের জন্য। দেখেন চোখটাও টকটক আছে এবং ঠোঁটটাও টকটা দেখতে পাচ্ছি। চমৎকার এক জোড়া ইয়েলো বোম্বাই আছে, অরিজিনাল নরসিংদী, এই জন্য খোপাটা এত বড় দর্শক।
অরিজিনাল নরসিংদী
হ্যাঁ, হাউজের মতো, জি খুব অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর, দাঁড়াতে চাচ্ছে না।
হাউজের মতো খবর।
কত রাখবেন?
এই জোড়ার দামটা ফিক্সড 1500 টাকা।
1500 টাকায় দেখেন স্পেশাল একজোড়া ইয়েলো বোম্বাই। দর্শক ভাই দেখার মতো একজোড়া হোয়াইট হল্যান্ড জ্যাকোবিন আছে, বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার এই সপ্তাহে ডিম দিবে।
আচ্ছা, কামিং সপ্তাহে ডিম দিয়ে দিবে। কত রাখবেন?
দেখেন এক শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, খুব চঞ্চল, সুস্থ সবল বলতে তো খুব চঞ্চল।
ভয় পাচ্ছে তো ভাই, কত রাখবেন?
এটার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
2500 টাকায়। চালা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া পলিশ লাইন এক্স আছে, একদম রানিং কবুতর নাকি ভাই?
একবার খিল কমপ্লিট বিডিং চলছে, ডিমে আসবে খুব তাড়াতাড়ি।
দেখেন খুব আনকমন কবুতর এগুলো বর্তমানে, আর হারিকেন দিয়েও খুঁজে পাবেন না। কত রাখবেন?
ফিক্সড 3000 টাকা।
3000 টাকা। চালা ভাই এ তো খাম্বার খুঁটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, কারেন্টের খুঁটি
আচ্ছা আচ্ছা, দেখেন সর্বোচ্চ লং হাইট, এরকম সাদা কালারের এত হাইটের কবুতর দেখা যায় না। রানিং
রানিং মানে আগামীকাল 2 ডিম হবে।
ওই যে একটা ডিম দিছে দর্শক দেখেন, কত রাখবেন ভাই?
এটা গতকাল পারছে, আগামীকাল একটা পারবে।
আচ্ছা
এটার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। দেখেন লং হাইট। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা রেড ম্যাকপাই পোটার, অনেকেরই সিঙ্গেল নর অথবা নাই লাগে। এটা কি ভাই?
ফুল ম্যাচের নট, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
নর আছে, একদম পারফেক্ট পাউটিং, পারফেক্ট হাইট, পায়ের লেগ ফেদার কাটা। কত?
এটার দাম নেবো ফিক্সড 1700 টাকা, কোনো দাম আমাদের পাবে না।
17। দেখতে পাচ্ছি একটা রোমান গাল আছে, টাইগার কালার, এটা নর না নারী?
ফুল ম্যাচের নট, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, ফুল হিট।
ফুল হিট না ভাই নটটা? কত?
মাত্র 2500 টাকা।
25। ভাই দেখতে পাচ্ছি একটা সাদা পমিনিয়ার পোটার, একদম বিগ সাইজ এবং ওভার সাইজ নর,
অফার সাইজ, ফুল ম্যাচুয়ার্ড নর,
সেই নর। দর্শক যাদের নর লাগবে এই নরটা মিস করেন না। কত?
মাত্র 2500 টাকা।
2500 টাকায় বিগ সাইজের নর পেয়ে যাচ্ছেন। ভাই দেখতে পাচ্ছি একটা স্প্যানিশ চয়লা আছে, ডিমটা বসে আছে ভাই,
হ্যাঁ, অ্যান্ডোলেজান কালার, ডিম নিয়ে বসে আছে।
খুব সুন্দর, দুইটারই ডাবল ফুল করে আছে। হ্যাঁ, কত রাখবেন ভাই?
এজোড়ার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। দেখেন একটার বড় ফুল আর একটা একটু ছোট, এই দাম। ইনশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া সাদা ফেসরি, একটা সময় অনেকে চাইতেন বাট পাইতেন না, ভাই জোগাড় করছে, যারা নিতে পারেন। বয়স দাম, দাম কত ভাই?
রানিং পেয়ার, মাত্র 1200 টাকা।
1200 টাকায় দেখেন ফ্রেশ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া খুব সুন্দর সাদা বোম্বাই আছে, খোপা ভালো। বয়স কত ভাই?
সেমি অ্যাডাল্ট, 6 পালক 7 পালক,
বয়সের সাথে সাথে আরো খোপা ভালো হবে। কত রাখবেন?
মল্টিং হচ্ছে তো, দাম নেবো মাত্র 1000 টাকা।
এক ভাই দেখতে পাচ্ছি এক পিস অ্যান্ডোলেজান বোখারা আছে, দেখতে পাচ্ছেন আসলে আলো মারা হয়েছে তো। এটা নর হবে না নারী ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
পারফেক্ট নর। কত রাখবেন নরটা? জি জি
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। পালক বড় তো দেখতে পাচ্ছে না। আর একটা চমৎকার বোখারা দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজান কালার,
এটাও ফুল ম্যাচুয়ার্ড নর।
এটাও নর, পাশাপাশি দুইটা নর আছে।
জি জি, ওটার দাম একই 2500 টাকা।
এটার দাম ভাই? এটা 2500 টাকা। দেখেন খুব সুন্দর পায়ের লেগ ফেদার এবং কাশালা ভাই খুব চমৎকার একটা শ্যালো দেখতে পাচ্ছি, মার্কিন মার্জিন টিপ, পায়ের লেগ ফেদার খুবই ভালো। নর না নারী হবে?
ফুল ম্যাচুয়ার্ড নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
যাদের নর লাগবে এই নরটা মিস করেন না। কত?
এটার দাম নিব 5000 টাকা।
একদম 5000 টাকা। কবুতরটা হাতে পারবার বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ভাই চমৎকার একটা ব্ল্যাক ফিলব্যাক দেখতে পাচ্ছি, একটা সাদা বোম্বাই, দুইটাই ভালো আছে বাট আলাদা আলাদা। কোনটা নর কোনটা নারী ভাই?
দুইটাই ফুল ম্যাচুয়ার্ড নারী।
কত রাখবেন পার পিস?
ওই সাদাটা নেবো 800 টাকা, আর এই নিউট্রিশনটা নেবো 1500 টাকা।
ফিলব্যাক, নিউট্রিশন ফিলব্যাকটা 1500 টাকা।
1500 টাকা। বুকের কাছে একটু মিসমার্ক আছে।
জি দেখেন ভাই বিগ সাইজের একটা ইয়েলো রেন দেখতে পাচ্ছি, চোখটা দেখেন টকটক করতেছে। এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর,
সেই সুন্দর নর ভাই। কত রাখবেন নরটা?
অনেক বিগ সাইজ, মাত্র 1500 টাকা।
1500 টাকা। দেখেন বিগ সাইজ একটা নর। মাশাআল্লাহ দর্শক দেখেন জ্যাকোবিনটা দেখেন, কেশ কোয়ালিটি দেখেন একদম সর্বোচ্চ, এরপর কেশ হয় না। নর হবে না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর,
নর আছে, পারফেক্ট নর। যাদের নর লাগবে এই নরটা নিতে পারেন, ভালো হবে। কত?
মাত্র 1500 টাকা।
1500। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক শর্ট পিস আছে, একটা মন্টিং আছে, একটা হচ্ছে মন্টিং এর নাই। দুইটার বয়স?
দুইটা নিউ অ্যাডাল, একটা মল্টিং শেষের দিকে আর একটা মল্টিং শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই মোটামুটি দেখেন খুব সুন্দর, তিন পটি রেড গিয়ার আছে। কত রাখবেন?
এর দাম নেবো ফিক্সড 2000 টাকা।
2000, একদম পাইশাল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ক্লাসিক অ্যালমন্ড মুখী আছে আর একটা হচ্ছে সিলভার মুখী, দুইটার বয়স?
দুটো রানিং পেয়ার ডিম নিয়ে বসে আছে,
এই দেখেন দর্শক দুইটা ডিম না বসে আছে। কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা।
1500। আল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক ফিলব্যাক আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
কত রাখবেন ভাই?
দেখেন চিকন খিল আড়াই পেস, মাত্র 1500 টাকা।
জি জি 1500 টাকা, একদম হিট কবুতর। খুব ফাইন এক জোড়া দোবাজ দেখতে পাচ্ছি, একটা রেড একটা ইয়েলো।
নটটা হচ্ছে রেড আর নাইট হচ্ছে ইয়েলো, ডিম দিবে তো তারাই নিয়ে বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
এই জোড়াটার দাম নেবো ফিক্সড 2000 টাকা।
একটু নাড়ায় ছাড়াই দেন, দেখেন খুব সুন্দর সুস্থ ভাই দেখতে পাচ্ছি সুন্দর একটা ড্যানিশ আছে সাদা কালারের, চোখটা দেখেন ঠোঁটটা দেখেন টকটক আছে।
হ্যাঁ দেখেন
নর না নারী?
ফুল ম্যাচিওর নর, টকটকা লাল একবারে, ফিক্সড 1200 টাকা।
কত রাখবেন নটটা? 1200। এক ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা বাগদাদি হোমার, নর না নারী?
ফুল ম্যাচিওর নর 800 টাকা।
কত রাখবেন নটটা? 800 টাকায়। দেখেন ভাই দেখতে পাচ্ছি সুন্দর একটা মন পোটার, হাইট ভালো আছে, কালার কোয়ালিটি ভালো আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর নর 1200 টাকা।
কত রাখবেন নটটা? 1200, একদম বেশি। ভাই অসাধারণ একজন রেড মুখী দেখতে পাচ্ছি, দেখেন কত অ্যাক্টিভ, নন 100% আছে, স্প্রিংও 200 আছে। কত রাখবেন?
এটা ফুল ম্যাচিওর ব্রিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে,
জি ভাইজান,
ঠিক আছে।
দাম?
আর খেস দেখেন, অসম্ভব খেস, মাত্র 1500 টাকা।
স্প্রিং ভালো আছে ভাই, 1500 টাকায় বিশেষ অফারে ভালো একজোড়া কবুতর, মার্কিন মার্জিন। ভাই দেখতে পাচ্ছি একটা বিউটি, একটা হচ্ছে আট ইঞ্জিল, দুইটার
জি, সাদা বিউটিটা আছে নর, আর বুলেট আট দিন আছে নারী, দুইটাই ফুল ম্যাচিওর।
পার পিস কত?
বিউটিটা নিব মাত্র 1000 টাকা, আর ওই বুলেট আট দিনটা নিব হচ্ছে আপনার 1500 টাকা।
আচ্ছা পাচ্ছি সাদা একটা কর্মন আছে, একটা রেড হেলমেট, না না আচ্ছা না না আচ্ছা, দুইটার বয়স?
বাম চলে একটু ছানিয়ে নান, দুইটাই ফুল ম্যাচিওর জোড়া দিয়ে রাখছি।
আচ্ছা পার পিস
পার পিস নানটা নিব 1500, আর সাদা কর্মটা নিব 1000।
নন নারী আছে তো।
নন্নার শিওর সাদাটা নারী, লালটা নর,
আচ্ছা একটা তুড়ি বাজ আছে, একটা রেড মুখী আছে, দুইটার বয়স?
দুটাই ফুল ম্যাচিওর। তুড়ি বাজটা নর আর রেড মুখিটা নারী, জোড়া দিয়ে রাখছি আর কি।
তুই তো বাজি করে,
ওরে সর্বনাশ করেছে, টুকা দিলে পরে লুটনের মতো বাজি করে।
কত রাখবেন?
তুরি বাজটা নেবে একদম 1500, আর মুখিটা দাম নেবে একদম 700 টাকা।
আচ্ছা একটা ড্যানিশ আছে, একটা হচ্ছে শার্টিন আছে, দুইটার বয়স?
দুইটাই ফুল ম্যাচুয়ার্ড নারী।
ম্যাচুট নারী, পার পিস একদম 3 কোটি, আর সাইজও ভালো ভাই।
হ্যাঁ, ড্যানিশের চোখের ঘের দেখেন, অসম্ভব ঘের, টকটকা লাল।
কত?
ড্যানিশটা নিব একদম 1500 টাকা, আর শার্টিংটার দাম নিব হচ্ছে ফিক্সড।
আচ্ছা ভাই দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক ম্যাক পোটার, অনেক হাইট ভালো এবং টিউব মার্শাল অনেক ভালো, ফোলাচ্ছে না, আস্তে আস্তে ফোলাবে, সময় লাগবে। এটা নর না নারী ভাই?
এটা ফুল ম্যাচুয়ার্ড নর, এই নরটার দাম নিব ফিক্সড 1200 টাকা,
কত রাখবেন হাই ফাই নরটা? দেখেন এই যে পাউটিং, দেখেন এই যে ফুলাচ্ছে আস্তে আস্তে। 1500 না ভাই?
1200।
1200। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা রেড কর্মনা আছে, একটা শার্টিন আছে ব্লুবার, দুইটার বয়স?
ফুল ম্যাচুয়ার্ড নর, দুইটাই নর।
পারফেক্ট না, দেখেন দুইটা হিট হয়ে আছে। কত রাখবেন পার পিস?
এই ব্লু শার্টিংটা নিব 800 টাকা, আর কর্মটা নিব হচ্ছে 1500 টাকা।
একদম পাইকারি রেট। একটা পলিশ আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর ফিক্সড 1500 টাকা।
কত রাখবেন নটটা? 1500। দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজান শোকিং আছে, একদম ওভারলাইট, নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর 1500 টাকা।
কত রাখবেন নটটা? 1500 টাকা। দেখেন অ্যান্ডোলেজান নর, পারফেক্ট। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচুয়ার্ড, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
খুব কিউট ভাই, পুতুলের মতো লাগছে। কত রাখবেন?
ভাই মেয়েটার ঠুট একটু বাঁকা আছে, মেয়েটা স্পেঞ্জেল।
আচ্ছা
এই জোড়ার দাম নিব ফিক্সড 5000 টাকা।
জি একদম 5000।